নমস্কার priyo bondhu rannaghore আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বরফি তো অনেক রকম খেয়েছেন, একবার এরকম ক্যারামেল বরফি বানিয়ে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই টেস্টি হয়, আর বানানোর পদ্ধতি খুবই সহজ। বরফিটি বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম সুজি ব্যবহার করেছি, সঙ্গে নিয়েছি অল্প কিছু কাজু বাদাম এবং কিশমিশ। এবার সুজিগুলো প্রথমে শুকনো কড়াইতে খুব ভালো করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই হাই করা চলবে না, তাহলে কিন্তু সুজিটা ভালোভাবে ভাজা হবে না এবং দ্রুত পুড়ে যেতে পারে। তাই লো থেকে মিডিয়াম আঁচে অনবরত নাড়তে হবে এবং সুজিগুলো ভেজে নিতে হবে। এইভাবে অল্প কালার চেঞ্জ হলেই সুজিগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি দেড়শো গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে কোনো রকমভাবে নাড়াচাড়া করব না, আমি এটাকে ক্যারামেল তৈরি করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে না রেখে একটু হাই করে দিতে হবে। দিলে ধীরে ধীরে চিনিটা গুলতে শুরু করবে এবং হালকা একটা কালার চলে আসবে। দেখুন কত সুন্দর মিষ্টি একটা কালার এসেছে। এবার এটাকে আমি একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি, চাইলে আপনারা গুঁড়ো দুধকে লিকুইড করে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পাঁচশো এমএল দুধ। দিয়ে এটাকে খুব ভালো করে ক্যারামেলের সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। প্রথমে একটু শক্ত মনে হলেও পরপর ধীরে ধীরে নাড়া দিতে থাকলে এটা কিন্তু একটা সময় খুব সুন্দরভাবে মিশে যাবে। দেখুন, মিশিয়ে নেওয়ার পর বেশ দু মিনিটের মতো খুব ভালো করে এটাকে ফুটিয়ে একটু গাঢ় করে নিলাম। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে আর এর গন্ধটাও একটু আলাদা হয়। এবার এর স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে ছোট এলাচ এবং ব্যবহার করলাম কয়েক ফোঁটা গোলাপ জল। এটা অপশনাল, দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। এবার ভেজে করে ঠান্ডা করে রাখা সুজিটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর যেহেতু এটা দ্রুত শুকিয়ে যাবে, চাইলে কিন্তু পরে আপনারা অল্প অল্প দুধও ব্যবহার করতে পারেন, তবে আমার এখানে কিন্তু আর প্রয়োজন হয়নি, তাই আমি ব্যবহার করিনি। দেখুন, এইভাবে নেড়ে নেড়ে একদম কিন্তু আমি এটাকে শুকনো করে নিয়েছি। একদমই শুকনো করে নিতে হবে। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এই সময় কিন্তু গ্যাসটা আমি একদম লোতে করে দিয়েছি। দিয়ে একটু সময় নিয়ে এইভাবে আমি এটাকে নেড়ে চেড়ে শুকনো করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে দেখে নিচ্ছি, যখনই এরকম দলা পাকানো যাবে এটাকে নামিয়ে নিতে হবে।
আমি একটি প্লেটে এটাকে নামিয়ে নিলাম। চাইলে কিন্তু নিচে ঘি বা তেল ব্যবহার করতে পারেন, তবে এই ধরনের প্লেটে কিছু না দিলেও চলে। এবার গরম থাকতে থাকতেই অল্প জল হাত করে এটাকে আমি সুন্দর করে চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে চৌকো আকৃতি শেপ করেছি, আপনারা চাইলে বিভিন্ন আকৃতির শেপ করতে পারেন। আমার শেপটা করা হয়ে গেছে। এবার ওপর থেকে কাজু বাদাম এবং কিশমিশ কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা সুজিটি বানানোর সময় তখনও দিতে পারেন। কালারফুল দেখতে লাগার জন্য অল্প একটু চেরির কুচিও আমি এখানে ব্যবহার করেছি। এবার এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার এটাকে আমি ছোট ছোট বরফির আকৃতি পিস করে নিচ্ছি। বন্ধুরা, গরম অবস্থায় এটা কাটলে কিন্তু ছুরিতে লেগে যেতে পারে এবং নাও উঠতে পারে। এভাবে ঠান্ডা করে নিয়ে কাটতে হবে। কেটে নিলেই প্রস্তুত আজকের আমাদের সহজ পদ্ধতিতে বানানো ক্যারামেল বরফি। কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।